আমি কি করেছি? আমি দেখেছিলাম।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি।
একটা ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের এইসব তোদের রেসিপি আমার কাছে আছে, তোদের রেসিপি আমার কাছে আছে।
আমি কি করেছি? আমি দেখেছিলাম।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা থাপড়া লাগাবো না। এই এই এই, কোন থানা? কোন থানা?
Baranagar, Baranagar ma'am, Baranagar.
এটা কোন থানা? Baranagar. আইসি কে অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। একদম না, একদম না। আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই এই
এই ও
এইগুলো
তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ। এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানি সবাইকে আমি টানবো। লাখ মন্ত্রীদের লাখগুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের অতি এগুলো শিখিয়েছে। নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে, এই নিচে এসে হাত জোড় করবে। লজ্জা করে না তোমরা? তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভারস্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ।
দেখুন, আমি টাকা দেবো না।
তুমি তোমাদের তো উচিত নয়।
নিইনি।
আবার এই আসতে একটু দাঁড়া,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, মারা গেছে। কে কে কোথায় কোথায় বলুন, আমাকে বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে? লজ্জা করে না? আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকে উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসা। কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে যাবে, কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখতো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা এক্ষুনি টাকাগুলো ফেলেছে।
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের এই মানুষ, এই একটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো 100 টাকা 70 টাকা করে প্লাস দিয়ে টাকা।
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো, লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছি না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার অফিস কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই, আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। আর তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা যে লরিটা গেল, কি দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছিঁড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? টাকা দিচ্ছ, চুপ! লজ্জা করে না? আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ?
দেখুন, আমি টাকা দেবো না।
তুমি তোমাদের আবার এই আসছে এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দেখে দাঁড়া, দেখে দাঁড়া। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, বাড়াচ্ছিলেন কেন?
ওই তো নাটক।
তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানে না তুই টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
আমরা এখানে আসতে পারি?
তো ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন
কিছু বলা নেই মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে কিছু নয়।
হ্যাঁ, সবাই। হ্যাঁ।
তোদের সাথে আমার কিচ্ছু না, তোরা ভাই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও টাকাগুলো তুলছিল,
ওইসব ছবি আগে তুলুন,
টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে।
টাকাগুলো কোথায় ফেলেছিস? টাকাগুলো।
আরে রাস্তায় পয়সা তুলছে খালি, রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে।